সব গেছে আমার, সব গেছে আমার লাভ আসলে সব গেছে। আমি কি স্বপ্নটা দেখছিলাম, বড় লোক হয়ে গেলাম। রে তেল আমার হয়ে গেছে। আমি কি স্বপ্নটা আমি দেখছিলাম, গাড়ি কিনলাম, বাড়ি কিনলাম। আরে আমার লুঞ্জি হয়েছে, সব গেছে। সরিষার তেল আছে, নাই হলি তেল আছে, কোন তেল লইবে? সরিষার তেল লইবে, নাই হলি তেল লইবেন গো। ও ব্যক্তি, নাই হলি তেল লইবে, সরিষার তেল লইবে। বেচেন থেকে কত কত ডালাম, বেড়ে নোরা হয় না, বেচে নোরা হয় না, বেলটাও গেছে গা। এখানে একটু বইয়া জিরা লয় দেখি কত হিসাব নিকাশ হয়েছে, কত লাভ করছি, কি লেনদেন আজ ব্যস্ত না, কাল বা দোকানদারি তোরা করে করা মানে ব্যাপার বেচে মনে হয় বিহার হলো না গেছে মনে হয় বাজারও। আচ্ছা এখন তো তেল আমি বেচে এই দেবেন না তো দেয় এখানে একটু বইটা না, এখানে বই একটু বইয়া একটু জিরাই দেখি আমার কত টাকা লাভ হয়েছে, কি লেনদেন। আরে বাপ রে, তেল তো বেচে বেঁচে আছি। হ্যাঁ তেল তো বেচে বেঁচেছি, ব্যাপারটা কি? হ্যাঁ তেল তো বেঁচে শেষ করেছি। এই লাভ তো আগে হয়েছে, আগে মনে হয় কিছু হয়েছে, দেখছি দেখে লাভ দেখি। আড়াইশো টাকা তেল কিনা, হ্যাঁ এই লাভ হয়েছে পাঁচশো টাকা। দেখি দে দেখি, হ্যাঁ এই যে আড়াইশো টাকা পুঁজি আমার, পুঁজি রে পুঁজি, তুই না আমার আড়াইশো টাকা পুঁজি লাভ করেছি তার আগে পাঁচশো টাকা। এইবার যদি ব্যবসা করি মনে হয় মাসে কানে যদি করতাম পারি, তা তো একটা গরু কিনে এলাম, এই লাভের পয়সা দেয়া কালপা কিনে এলাম। এই মনে হলো একটা গরু গরু কিনলে মনে হয় গরু বেচে পাবো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বেচা এই গরু বেচা কিনে পাম এক হাজার ইট, দশ হাজার ইট কিনে আলবাম বেটা, দশ হাজার ইট কিনে মনে হয় একটা বেলি করে আলবাম, একটা বেলি করে আনলে মনে হর আর কি লাগে আমার। হ্যাঁ তো আমার মতো আর নাই কেউ সুখী, আমার মতো আর নাই কেউ সুখী গো। সব গেছে আমার, সব গেছে আমার লাভ আসলে সব গেছে। আমি কি স্বপ্নটা দেখছিলাম, বড় লোক হয়ে গেলাম। রে তেল আমার হয়ে গেছে, তেল আমার হয়ে গেছে, আমার বড় লোক হয়ে গেছে, গেছে আমার বড় লোক। আমি কি স্বপ্নটা আমি দেখছিলাম, গাড়ি কিনলাম, বাড়ি কিনলাম। আরে আমার লুঞ্জি হয়েছে, সব গেছে গা। আমার কি? হ্যাঁ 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 ও কি হা তুই কেছে নেই তা? আরে হ্যাঁ না, আরে দিয়া রে দিয়া, তুই আমার সব নষ্ট করছিস। সামনে দেখলাম বাড়ি করাম, গাড়ি করাম, আরে আমার কিছু হইতো না তো। আমি বড় লোক হইতাম রাতে রাতে মাথার বাড়ি মাথায় মরিয়া থাকা মাথা যে আমার তেল এটা তো আমার কল্পনা বাহিরে, আমি তো জানি না এটা আমার তেল গেছে, আমার সব গেছে। আয় আয় ভাই সকাল রাতারাতি বড় লোক কেউ আমরা হইতেন চাই না, দেখাই না। আমি রাতারাতি বড় লোক হইতাম বললাম, আমার এখন তেল তুল সব গেছে, সালাও গেছে, গোয়াও গেছে, সব গেছে। ভাই আপনারা কেউ বড় লোক আমরা চিন্তা ভাবনা করুন না, যে যার যার কর্ম করে খাই আর ভাত পেয়েছি টানি এই দেশে ভাত নাই, বুঝুন। দেখাই আড়াইশো টাকা হুঞ্জি দিয়া পাঁচশো টাকা লাভ করিয়েছি, লাভ করি অনেক হিসাব কথা যে অত টাকা লাভ হয়েছে, এইটা করবাম সেইটা করবাম সব করবাম, ওখানে আমার লাভ এসব সব গেছে। হ্যাঁ কিতা করি আমি? আমি এখন কি বাড়ি দেখি বিচারটা যে বাড়ি তো কইব তো তোমার তেল কই, হ্যাঁ তেলের বোতল কই, আমি কি জবটা দেন? হ্যাঁ ইয়ো আমি কি জবটা দেন?